পরমা সুদীপার দেখভাল করতে চাইলে পরমার মা এসে আপত্তি করে। একথা শুনে আদিত্য তখন বলে, আমার স্ত্রীর দেখভাল আমি করব, কাউকে করতে হবে না। তখন পরমার মা যখন জোরে জোরে কথা বলে সেই মুহূর্তে সুদীপার পিসি এসে বলে, পরমাই সুদীপার দেখভাল করবে। অগ্রর মা বলে, সুদীপাকে দেখভাল আমরা সবাই মিলে করব। তখন আদিত্য পরমাকে বলে, তোমার টাকা আমি শোধ করে দেব। পরমা একসময় দেখতে পায় যে সুদীপার পিসি আর পরমার বাবা যেন কি যেন কথা বলছে তারা চুপি চুপি। পরমা তখন চেনটা নিয়ে তার বাবার কাছে আসে, এসে বলে, এই চেনটা আমি সুদীপার গলায় দেখছিলাম, বাবা এ চেনটা তোমার কাছে কেন? তখন এ কথা শুনে পরমার বাবা কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এদিকে সুদীপা ইশারা দিয়ে কি যেন একটা দেখায়। তখন অগ্র আর পরমা এসে বলে, মনে হয় সিঁদুর কোটা দেখাচ্ছে। আদিত্যকে পরমা আর অগ্র বলে, তুমি সুদীপাকে সিঁদুর পরিয়ে দাও। তখন আদিত্য সিঁদুর কোটা থেকে সিঁদুর পরিয়ে দেয়। আদিত্য দাদা না বুঝে একটা কন্ট্রাক্টে সাইন করে। তারপর রুডিকে দেখতে পায়। রুডিকে দেখতে বলে, আপনি? তখন রুডি বলে, আপনি না বুঝে একটা কন্ট্রাক্টে সাইন করেছেন, সেখানে আপনি জাল ওষুধে ফেসে গেছেন। তখন আদিত্য দাদা বলে, আপনি এটা কি বলছেন? তখন রুডি বলে, এর বিনিময়ে আমাকে একটা কাজ করে দিতে হবে, আপনাকে কোনো ফাঁসানো হবে না। তখন আদিত্য দাদা বলে, কি করতে হবে? তখন বলে যে আপনি সুদীপাকে আর রিদমের একটা ছবি, ঘনিষ্ঠ ছবি নিয়ে সেটা আদিত্যকে বিশ্বাস করাতে হবে। তখন আদিত্য দাদা বলে, আমি এটা পারবো না। তারপরে সুদীপা অসুস্থ। তারপর সুদীপার আর রিদমের ছবিটা বের করে দেয়, দিয়ে বলে যে এই ছবিটা আদিত্যকে বিশ্বাস করাতে হবে। তখন আদিত্য দাদা বলে, আমি এটা পারবো না। রুটি বলে, তার বিনিময়ে আমি অনেক টাকা দিব। তখন আদিত্য দাদা বলে, আমি টাকা নেব না। তখন রুডি বলে, কিন্তু আমি তো টাকা দিতে চাই আপনাকে।